ফলাফল খোকন সাইদ ফুটবল ক্লাব 0, রনি ও নাইম ইতালি এফসি দল 0। তুহিন বল পেয়েছেন, 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তুহিন চমৎকার ভাবে আক্রমণ চালাবার চেষ্টা এবং কিক নিয়েছিলেন গোল পোস্টের একেবারে পিছন দিয়ে। বল পেয়েছেন সাকিব, জোরালো কিক দিয়েছিলেন কিন্তু রক্ষণ ভাগের খেলোয়াড় রুবেল তিনি কিছুটা কিক খোকন সাইদ ফুটবল ক্লাবের অনুকূলে। কর্নার কিক হয়ে গেল। গোলরক্ষক চমৎকার ভাবে নিজের নিয়ন্ত্রণে নিলেন। গোলরক্ষক হচ্ছেন রিয়াদ। রিয়াদ কিন্তু শুরু থেকে বেশ কয়েকটি বিপদ থেকে বাঁচিয়েছেন তার দলকে, চমৎকার খেলেছেন। রনি ও নাইম ইতালি এফসি দল বল পেয়েছেন তুহিন, তুহিন থেকে দিয়েছেন 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের উদ্দেশ্যে জাহাঙ্গীর, জাহাঙ্গীর থেকে পারলেন না বল পাস, বল কিন্তু পেয়েছেন মাজহারুল। 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় থেকে দিয়েছিলেন 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এর উদ্দেশ্যে কিন্তু রাখতে পারলেন না। আবারও পাল্টা আক্রমণ, 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, উদ্দেশ্য ছিল তুহিনের, কিন্তু দুজন খেলোয়াড় কিন্তু তাকে কড়া প্রহরার অনুকূলে। সাকিব 19 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল পাস, 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় থেকে তুহিন, তুহিন থেকে দুলাল, আবারও বল পেয়েছেন 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তানভীর, এগিয়ে দিয়েছিলেন কিন্তু বল পাস, বল রুবেল।